Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আবার একটা পুরোনো দিনের গাড়ির ভিডিও করতে এসেছি, যেটা এককালে ইন্ডিয়ার SUV সেগমেন্টকে রুল করেছিল। এখন যেটা আমরা ফরচুনার সেগমেন্ট হিসেবে চিনি, এককালে এটা সেই সেগমেন্টের লিডার ছিল এবং তখন এটা পাজেরো এবং নিসান এক্সট্রেলের মতো গাড়ির সঙ্গে কম্পিটিশন করতো। But as opposed to Fortuner, এটা আসতো পেট্রোলে সেই সময়। পরে এটা ডিজেল ইঞ্জিন এসেছিলো, বাট ইনিশিয়ালি যখন লঞ্চ হয় তখন এটা শুধু পেট্রোলেই আসতো, যে কারণে যখন পেট্রোলের দাম বাড়তে শুরু করে এটা পপুলারিটিটা একটু কমে যায়। বাট এটা ইকুয়ালি লাক্সারিয়াস ছিল অ্যান্ড সাথে ফোর হুইল ড্রাইভ দিয়ে আসতো। তো নিসান এক্সট্রেলও যেরকম ফোর হুইল ড্রাইভ দিয়ে আসতো এবং অফ রোডিংয়ের জন্য অ্যাকচুয়ালি এক্সট্রেলের যথেষ্ট সুনামও ছিল, সেরকম এই গাড়িটিরও যথেষ্ট পপুলারিটি ছিল এই সেগমেন্টে। সো আশা করি অনেকে যারা গাড়ির ব্যাপারে খবর রাখেন তারা বুঝেই গেছেন আমি কোন গাড়ির কথা বলছি, বাট যারা বোঝেননি তাদেরকে আমি গাড়িটা দেখিয়ে দিতে চাইবো। And let me show you the car. So yes, আপনারা ঠিকই ধরেছেন, আমরা Honda CR-V-র কথা বলছিলাম। Honda CR-V এখন আর ইন্ডিয়ান মার্কেটে নেই, এটা 2020-র আশপাশে ডিসকন্টিনিউ হয়ে যায় গাড়িটা। অ্যান্ড যে প্লান্টে তৈরি হতো সেই প্লান্টটাও Honda এখন শাটডাউন করে দিয়েছে। বাট একসময় Honda CR-V এবং Honda Accord দুটো Honda সবচেয়ে প্রিমিয়াম গাড়ি ছিল ইন্ডিয়াতে অ্যান্ড যথেষ্ট পপুলার গাড়ি ছিল। But with growing time and growing age গাড়িগুলো আস্তে আস্তে পপুলারিটি হারাতে থাকে অ্যান্ড অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে আপডেটস আসার জন্যে, প্লাস কম্পিটিশন আরও বেশি নতুন নতুন গাড়ি নিয়ে আসার জন্য, বিশেষ করে ফরচুনারের এসে যাওয়ায় পপুলারিটি অনেকটা কমে যায় গাড়িগুলোর। এটা Honda CR-V 2015-র মডেল অ্যান্ড এটা 2013-তে এই ভার্সনটা লঞ্চ হয়েছিল, এই জেনারেশনটা। এটা Honda CR-V ইন্ডিয়াতে থার্ড জেনারেশন ছিল অ্যান্ড ইন্ডিয়াতে Honda CR-V-র টোটাল চারটে generation launch and this was the third one. And এটা টিপিক্যাল Honda CR-V second generation লুকটাকেই আরও ইভলভ করেছিল। যেরকম ফর ইনস্টেন্স সেকেন্ড জেনারেশন যেটা ইন্ডিয়ায় এসেছিলো সেটায় পিছন থেকে স্টেপনিটা ডিলিট করে দেওয়া হয়েছিল অ্যান্ড পুরো ফ্লাশ হ্যাচব্যাকের মতো ছিল ব্যাপারটা। অ্যান্ড এটা সেটাকে কন্টিনিউ করে লুকটা অ্যান্ড দেখতে খুব সুন্দর লাগে এটা পিছন দিক থেকে। একটা কার্ভেচারওয়ালা ডিজাইন তো দিচ্ছেই, প্লাস জিনিসটা দেখতে খুব অন্যরকম লাগে, কিছুটা ভলভোর মতো বলতে পারে। এবার এক এক করে গাড়িটার ডিমেনশনস এবং স্পেসিফিকেশনসে আসা যাক।
গাড়িটা যদি ওভারঅল লেন্থের কথা বলি, অবভিয়াসলি অনেকটাই লম্বা, লেন্সের মধ্যে ফিট আসছে না গাড়িটা, বাট ইয়া, এটা হচ্ছে 4545 মিলিমিটার এটার ওভারঅল লেন্থ ছিল, মানে 4.5 মিটারের সামান্য বেশি। আর যদি উইডথের কথায় আসি, সেটা ছিল 1820 মিলিমিটার। যথেষ্ট চওড়া লাগে গাড়িটাকে দেখতে, স্পেশালি এর ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যাতে চওড়া লাগে। এখানে যদি দেখেন আপনারা, লাইটগুলো পাশে সরু হয়, বুট লিডটা অনেকটা চওড়া লাগছে, ওভারঅল উইডথটা খুব বেশি হচ্ছে গাড়িটার যে কারণে। আর যদি হাইটের কথায় আসি, সেটা হচ্ছে 1685 মিলিমিটার্সের, যেটা is good enough for an SUV. Not the tallest, মানে ফরচুনারের মতো অত উঁচু নয়, but yeah, it's good enough. And wheel base, অর্থাৎ দুটো চাকার মাঝখানের যে ডিস্টেন্সটা, সেটা ছিল 2620 মিলিমিটার্সের, অর্থাৎ ভিতরে লেগরুম অনেক পাওয়া যেত। এটা এত বড় গাড়ি হওয়া সত্ত্বেও 5 সিটার গাড়ি, তো বুঝতেই পারছেন যে লেগরুম কতটা বেশি হতে পারে। আর যেটা এর মেজর কারণ ছিল লোকজনের পছন্দ করা, যারা শফার ড্রিভেন বিশেষ করে, অর্থাৎ যারা ড্রাইভার রেখে গাড়ি চালান, তাদের পক্ষে পিছনে বসাটা যথেষ্ট আরামদায়ক ছিল। And of course Honda suspension set up সবসময় ভালো হয়। হন্ডা সিটি বলুন, হন্ডা সিভিক বলুন, হন্ডা অ্যাকর্ড বলুন, প্রত্যেকটা সাসপেনশন সেট আপ তাদের রেসপেক্টিভ সেগমেন্টের জন্য বেস্ট ছিল সেই সময় এবং আজও টু অ্যান এক্সটেন্ট। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে নো ওয়ান্ডার যে এই গাড়িটা এককালে প্রচুর বিক্রি হয়েছিল। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের জায়গায় হ্যাঁ, অ্যাজ অ্যান এসইউভি একটু কম ছিল বাই টুডে স্ট্যান্ডার্ডস, যেখানে হ্যাচব্যাকই 180 মিলিমিটার দিয়ে আসে, সেখানে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ছিল 170 মিলিমিটার, যেটা একটু কম, but it did manage doing all the rough stuff, কারণ এটা ফোর হুইল ড্রাইভ দিয়ে আসছিল অ্যান্ড লোকজন এটা নিয়ে অফরোডিং করতো। অ্যাকচুয়ালি it's not just যে আমি বলছি, বাট Honda CR-V, Nissan X-Trail এগুলো এককালে যথেষ্ট অফরোডিংয়ে ইউজ হতো। আর ওভারঅল ওয়েট যদি বলি, এইটা যেটা আছে, এটা ফোর হুইল ড্রাইভ ভার্সনটা আছে, তো এটার ওভারঅল ওয়েট ছিল 1600 কেজি, অর্থাৎ 1.5 টনের সামান্য বেশি। ডিজাইন নিয়ে তো অনেক কথাই বললাম, এবার বাইরে থেকে দেখে নিই কী কী পাচ্ছি। ওভারঅল একটা কার্ভি ডিজাইন তো এটা ছিলই পিছন দিকটায়, তো সেটা রয়েছে এবং সেটা উইন্ডো লাইনটাও পিছন দিকে গিয়ে ন্যারো হয়ে যাচ্ছে অ্যান্ড ওভারঅল বাল্কটাকে কমানোর চেষ্টা করা হয়েছে পিছনে। সামনের দিকে যদি আসি, তো অবভিয়াসলি থ্রি স্ল্যাট ক্রোম গ্রিলটা ছিল উইথ হেডল্যাম্প সেট আপ, যেখানে আছে আপনার প্রজেক্টর হেডল্যাম্পস, প্লাস হচ্ছে ইন্ডিকেটারটা রয়েছে এবং হাই বিমের জন্য আরেকটা হ্যালোজেন বাল্ব দেওয়া রয়েছে। নিচে থাকছে ফগ ল্যাম্প, প্রজেক্টার নয়, normal fog lamps, and air ড্যামটা তলায় আছে আর ক্ল্যাডিং করা রয়েছে। ক্ল্যাডিংটা গাড়ির চারিপাশেই রয়েছে, সামনে বলুন, সাইডে বলুন বা পিছনে বলুন, টোটালটাতেই ক্ল্যাডিং দেওয়া রয়েছে, যাতে ঘষা খেলে গাড়ির পেন্টটা ডিরেক্টলি ড্যামেজ না হয়, প্লাস্টিকটা নিয়ে নিতে পারে সেই ব্যাপারটাকে। এছাড়া যেটা আসতো এটায়, সেটা হচ্ছে এই জিনিসগুলো। এটা কি সেটা আমি পরে বোঝাবো বা দেখাবো, but this is an interesting feature.
ওয়াইপার্স তো নর্মাল ছিল, সিভিকের মতো দুপাশে উঠবে সেরকমটা নয়, একই সাইডে যাবে এগুলো, but wipers are of better quality, much better quality. সাইডে যদি চলে আসি, সাইডে খুব সুন্দর অ্যালয় হুইলের ডিজাইনটা দেওয়া ছিল, কাটস অ্যান্ড ক্রিজেস দিয়ে জিনিসটাকে আরও বেশি ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। মাড ফ্ল্যাপ স্ট্যান্ডার্ড ফিটমেন্ট আসতো এটার সঙ্গেই। Chrome door handles, request sensor, এগুলো তো থাকতোই এবং আছে। আর পুরো উইন্ডো লাইনটাকে ক্রোম দিয়ে গার্নিশ করা, এটা ফ্যাক্টরি থেকেই হয়ে আসতো, এটা কোনো আফটার মার্কেট ফিটমেন্ট নয়। And ORVMs electronically foldable and adjustable. Fuel tank আছে যেটার ক্যাপাসিটি 58 লিটার্সের। আর পিছন দিকে যদি আসি, পুরো হ্যালোজেন টেল ল্যাম্পস, এলইডি তখন আসতো না, বাট এটা পুরো ভার্টিক্যাল টেল ল্যাম্পস রয়েছে। আর ফোর হুইল ড্রাইভের ব্যাজিং রয়েছে পিছনে, সিআরভির ব্যাজটা রয়েছে পিছনে। আসছে হচ্ছে rear wiper, washer and defogger. Obvious ব্যাপার, 20-25 লাখ টাকার গাড়ি তখনকার দিনের, বা 30 লাখ অবধি যেত উপরের ভেরিয়েন্টগুলো, তো সেটাতে এগুলো তো আসাটা খুব স্বাভাবিক। রিকোয়েস্ট সেন্সার এখানেও আছে অ্যান্ড তলায় থাকছে পার্কিং ক্যামেরাটা। 360 ডিগ্রি আসতো না তখন, বাট ইয়া রিভার্স পার্কিং ক্যামেরাটুকু দেওয়া হয়েছে, যদিও সেটার কোয়ালিটি not like আজকের মতো, বাট ইয়া আপনি কিছু না থাকার থেকে তো কিছু দেখতে পাওয়া অবশ্যই অনেক বেটার। অ্যান্ড উপরে শার্কফিন অ্যান্টেনাটা আসতো তখনই। এই হচ্ছে ব্যাপার। এবার টায়ার প্রোফাইলটায় যদি আসি আমি, টায়ার প্রোফাইলের ব্যাপারটাতে এখানে যে এই পার্টিকুলার ইউনিটটা আমার সামনে রয়েছে, এটাতে রয়েছে 215/60 R17, অর্থাৎ 17 ইঞ্চির টায়ার রয়েছে, 215/60 প্রোফাইলের রয়েছে। যদিও ফ্যাক্টরি থেকে যেটা আসতো সেটা ছিল 225/65 R17। আরেকটা ব্যাপার যেটা ইন্টারেস্টিং ছিল এই গাড়িটার ক্ষেত্রে, সেটা হলো যদি ভিতরে দেখতে পান আপনারা, আমি জানি না, আমি চেষ্টা করছি দেখানোর, বাট ইয়া সো এটাতে চারটে চাকাতেই ডিস্ক ব্রেক আসতো, যেটা ওয়াজ আ হিউজ থিং। আজকের দিনেও সব গাড়িতে আসে না, দামি গাড়িতেও আসে না, বাট এটা চারটে চাকাতেই আসতো অ্যান্ড সেটা সেফটির দিক দিয়ে খুবই ভালো। এই জেনারেশনে Honda CR-Vটা দু রকমের ইঞ্জিন দিয়ে আসতো, একটা ছিল 2 লিটারের ইঞ্জিন, আরেকটা ছিল 2.4 লিটার ইঞ্জিন, দুটোই আইভিটেক ইঞ্জিন ছিল। ফোর হুইল ড্রাইভ ইন যে মডেলটা ছিল সেটাতে 2.4 লিটার ইঞ্জিনটা একমাত্র আসতো, বাকি সবগুলো 2 লিটার ইঞ্জিনটা দিয়ে আসতো। আর এটা হচ্ছে আইভিটেক ইঞ্জিন, 4 সিলিন্ডারওয়ালা মোটর অফকোর্স, অ্যান্ড প্রত্যেকটা মোটরে এটা ডুয়েল ক্যামশাফটওয়ালা ইঞ্জিন ছিল। সেটা কী জিনিস সেটা যদি আপনারা একটু গুগল করে নেন বুঝতে বেশি সুবিধা হবে। অ্যান্ড দুটো ইঞ্জিনই পেট্রোলই ছিল, কোনো ডিজেল ভেরিয়েন্ট যেরকম আমি আগেই বলতাম এটা আসতো না, which was the biggest reason যে এটার পপুলারিটিটা কমে যায় পেট্রোলের দাম বাড়ার সাথে সাথে, and diesel SUV as an alternative এসে যাওয়ার পর।
সো এটাতে ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট যেটা হতো সেটা ছিল 187 bhp, আর ম্যাক্সিমাম টর্ক যেটা আসতো সেটা ছিল 226 newton meters of torque. এবং মাইলেজ যেটা ARAI claim করতো এই গাড়িটার ক্ষেত্রে ফোর হুইল ড্রাইভটায়, সেটা ছিল হচ্ছে 12 kilometers per litre, which was good enough considering the segment. আজও ওরকমই মাইলেজ দেয় এই সেগমেন্টের গাড়িগুলো। অ্যান্ড এটা অটোমেটিক গিয়ার বক্স দিয়ে আসতো, যেটা 5 স্পিড ছিল, অ্যান্ড প্যাডেল শিফটার্স আসে, যেটা আমি ভিতরে গেলে দেখাবো। আমার এটা একটু অদ্ভুতই লাগলো, এত দামি গাড়ি হওয়া সত্ত্বেও এটায় হাইড্রোলিক স্ট্রাটস আসতো না ইঞ্জিন হুডটা ধরে রাখার জন্য। এটা ওই এখনকার মতন এইগুলো দিয়েই আসে, একটা স্টিক দিয়ে হোল্ড করার জন্য। বাট আগেকার দিনে। আমি এখন গাড়িটার ভিতরে চলে এসেছি ইন্টেরিয়ারটা আপনাদের দেখানোর জন্য। অ্যান্ড সেখানে যদি প্রথমেই বলি, এটা এয়ার ব্যাগস প্রচুর রয়েছে, যেটা আমি দেখেছি এখানে 6 এয়ার ব্যাগসের সেট আপ দিয়ে আসতো অবভিয়াসলি, 1, 2, এবং সাইডে কার্টেন এয়ার ব্যাগের আপনারা দেখতে পাচ্ছেন, এবং সিটসেও রয়েছে। সো সেফটির দিক দিয়ে যদি বলি, এটা হন্ডার গাড়ি এমনিই সেফ হয়, অ্যান্ড এটা অ্যাডেড সেফটি প্রোটেকশন আপনাকে দিত। এছাড়া এখানে প্রথমেই দেখা যাচ্ছে যেটা অটো ডিমিং IRVM রয়েছে, তো ম্যানুয়ালি করতে হবে না আপনাকে, এটা অটোমেটিক্যালি নিজে থেকেই করে নেবে। একটা সানগ্লাস হোল্ডারও রয়েছে। And obviously the biggest highlight আজকের দিনে সবাই যেটা খুঁজে বেড়ায় গাড়িতে, সানরুফ। তো এখানে সানরুফও দেওয়া রয়েছে, অ্যান্ড আপনি আরামসে এখন শীতকালে সানরুফ খুলে হাওয়া খেতে খেতে গাড়ি চালাতে পারেন। It would be a pleasant drive. But হ্যাঁ, দয়া করে গাড়ি থেকে বেরিয়ে বসে থাকবেন না বা বাচ্চাদের উঠে দাঁড়াতে দেবেন না। That's very unsafe, please don't do that. প্রথমেই যেটাই চোখ যায় গাড়িতে উঠেই অ্যাজ আ ড্রাইভার, সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটায়। And it's a very futuristic বলবো না এরোপ্লেনের মতো, বাট যাই হোক, it's a very unique looking instrument cluster. তো একদম মাঝখানে রয়েছে আপনার স্পিডোটা এবং বাঁ পাশে রয়েছে ট্যাকোটা, এবং স্পিডোর পাশ দিয়ে এক পাশে রয়েছে গিয়ার সিলেক্টর, যেটা আপনি গিয়ার সিলেক্ট করবেন তার ইন্ডিকেটরটা, কারণ এটা অটোমেটিক, তো সেটা বুঝতে সুবিধা হবে যাতে আপনাকে চোখ না সরাতে হয় যে আপনি কোন গিয়ার এনগেজ করছেন। এবং ডান দিকে থাকছে বিভিন্ন ওয়ার্নিং সিগন্যালের জায়গাটা, এবং চারিপাশেই ছড়ানো রয়েছে ওয়ার্নিং সিগন্যালের আইকনসগুলো। আর একদম ডান দিকে থাকছে হচ্ছে টেম্পারেচার এবং ফিউল গেজ। তো এটা ওভারঅল অ্যানালগ সেট আপটা, এবং সবার মধ্যমণি হয়ে রয়েছে হচ্ছে আপনার ওডোমিটারটা এবং এমআইডিটা। তো ওডোমিটারে যেরকম দেখতে পাচ্ছেন, এই গাড়িটা অলরেডি 1,20,000 চলে গেছে, 1,21,000 প্রায়, 1,20,732 কিলোমিটার। সো অনেকটাই চলেছে, বাট গাড়িটা দেখে কোথাও থেকে আপনার বাইরে থেকে মনে হবে না যে এটা সেই পরিমাণ চলেছে। Being a Japanese car, of course it is reliable, and তাছাড়াও it has Aged well. গাড়ির ডিজাইনটা বলুন যে এতটা পুরনো, সেটা আপনার লাগবে না, আজকালকার গাড়ির সঙ্গে যথেষ্ট কন্টেম্পোরারি ডিজাইন। অ্যান্ড তার থেকেও বড় কথা হচ্ছে যে গাড়িটার ভিতরে ইন্টেরিয়ারটাও যদি দেখাই, কোথাও দেখে মনে হবে না যে এটা এতখানি ইউজ হয়েছে। সো গাড়িটা মেনটেন হয়েছে ভালো ওভারঅল এই এতটা বয়স্ক গাড়ির জন্য। মানে 2015 মানে it's almost 10 years, 8 বছর হয়ে গেছে, but maintenance and upkeep has. তারপরে আসি স্টিয়ারিং হুইলে। স্টিয়ারিং হুইলের কথা যদি বলি, সেখানে প্রথমে থাকছে মিডিয়া কন্ট্রোল এবং চ্যানেল অ্যাডজাস্টার কন্ট্রোলসগুলো থাকে আপনার অ্যাক্সেস করার জন্য। এখানে কন্ট্রোলস তো রিসিভ, রিজেক্ট অ্যান্ড ভয়েস। আর ডান দিকে থাকছে অ্যাজ ইউজুয়াল। তো ওভারঅল থ্রি স্পোক স্টিয়ারিং হুইলটা দেখতে খুব সুন্দর লাগে। আর বাঁ দিকে যদি আসি, সেখানে থাকছে টাচ বা আপনার ইনফোটেনমেন্ট সিস্টেমটা, তার সঙ্গে সঙ্গে এসি ভেন্টগুলো একটা বিউটিফুল ডিজাইনে ইন্টিগ্রেট করা, আর উপর থাকছে যেখানে আপনাকে ইনফরমেশনগুলো দিচ্ছে আরও। সো তিনটে স্ক্রিনের লেআউট থাকছে, তিনটে লেয়ারে থাকছে। অ্যান্ড টিপিক্যাল ডিজাইন ছিল, because I remember Honda সিভিকেও এরকম একটা ব্যাপার ছিল, Honda অ্যাকর্ডেও ছিল। So that was very typically Honda. And এখানে যেটা মজার জিনিস, আর গাড়িটা আমি একটু চালাতে হবে, তো চালিয়ে আপনাদের দেখাই। ইঞ্জিনটা অন করলে জিনিসটা বোঝাতে পারবো আমি। সো অটোমেটিক এসি দিয়ে তো গাড়িটা আসে, which is very expected of it, but interesting জিনিস যদি দেখেন আপনারা, দুপাশে দুরকম টেম্পারেচার দেখাচ্ছে। অ্যান্ড যারা আমার চ্যানেলটা ফলো করছেন তারা বুঝেই গেছেন এবার আমি কি বলতে চলেছি, যে এটা ডুয়াল জোন ক্লাইমেট কন্ট্রোল দিয়ে আসছে সামনেটায়। অর্থাৎ বাঁদিকের যিনি আছেন তিনি একরকম টেম্পারেচার সেট করতে পারবেন, which is the lowest 18 ডিগ্রিতে। অ্যান্ড আপনি যিনি ডান দিকে বসেন তার যদি অন্য টেম্পারেচার লাগে তো আপনি সেটাও সেট করতে পারবেন। অ্যান্ড ফ্লো অ্যাডজাস্টারটা এখানে দেওয়া রয়েছে, মোডস কীরকম সার্কুলেশন হবে আর ডিফগার বাটন সবটাই দেওয়া রয়েছে এখানে। এবং এটাতে হ্যাজার্ডের বাটনটা এখানে প্লেস করা হয়েছে, অ্যান্ড পুশ বাটন স্টার্ট স্টপটা সুন্দর একটা লাল রং দিয়ে লেফট সাইডে প্লেস করা, রাইট সাইডে নয় ইউজুয়াল গাড়িগুলোর মতো। এটা আপনার গিয়ার সিলেক্টরটা রয়েছে, অটোমেটিক যেহেতু, তো অবভিয়াসলি চারটে সেট আপ, চারটে মোডে আপনি সেট করতে পারছেন, ইনক্লুডিং আ স্পোর্ট মোড। তো এই গাড়িটা স্পোর্ট মোড আসতো যদি আপনার ফাস্টার অ্যাক্সেলারেশন দরকার হয় তার জন্যে। আর আইডল স্টার্ট স্টপও আসতো, যেটা আপনি ইকনটা প্রেস করে অন করতে পারবেন। এছাড়া এখানে যদি দেখেন ইএসপির বাটনটা রয়েছে, ইলেকট্রনিক স্টেবিলিটি প্রোগ্রাম যেটা, এবং তার সাথে রয়েছে হচ্ছে এই বাটনটা, যেটা হলো কিনা হেডল্যাম্প ওয়াশারের। তো আমি সামনে বলেছিলাম একটা ইন্টারেস্টিং জিনিস ল্যাম্প ওয়াশারটা, তো আমি চেষ্টা করবো এটার একটা ভিডিও সাথে দিয়ে দেওয়া যাতে করে। অ্যান্ড মোর অর লেস এটাই সামনের দিকে ইন্টেরিয়ারে ছিল। এছাড়া এখানে স্পিকার সেট আপ যদি বলি, সেটা 6টা স্পিকারের সেট আপ আছে খুব সম্ভবত।
তাছাড়া যা যা আসছে এখানে সেটা হচ্ছে একটা 12 ভোল্ট পাওয়ার আউটলেট এখানে আছে। এবার আপনার মনে হতে পারে এত বড় গাড়ি এবং সামনে একটাই power outlet. Of course not, Honda has taken care of that. But তার আগে এখানে দেখাই, কাপ হোল্ডার আসছে তিনটে ডিফারেন্ট সাইজেসে, একটা বড় এবং দুটো মেজো। তো সেটা রয়েছে, আপনি ড্রিঙ্কস যথেষ্ট ভালো এনজয় করতে পারবেন। এখানে আপনার গাড়ির চাবি এবং টুকটাক জিনিসপত্র রাখতে পারেন। তাছাড়া মাঝখানে যেটা আসছে একটা অ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্ট আছে, যেটা আপনি এগিয়ে নিতে পারছেন। প্লাস এটা যদি খোলেন, ভিতরে HDMI এর জায়গা আছে, দুটো চার্জিং সকেট রয়েছে দেখতেই পাচ্ছেন USB দিয়ে, অ্যান্ড একটা 12 ভোল্ট পাওয়ার আউটলেট এখানেও দেওয়া রয়েছে। So of course there is a lot of options to charge, এবং যাতে আপনি এটা বন্ধ রেখেও কেবলটা বার করে নিতে পারেন তার জন্য এখানে দুটো চ্যানেল করা আছে। সো ভেরি থটফুল অ্যান্ড ছোটো ছোটো জিনিসগুলো ম্যাটার করে। এছাড়া দরজায় যেটা থাকছে সেটা হচ্ছে একটা বটল হোল্ডার এবং একটা ম্যাগাজিন রাখার জায়গা। প্লাস এখানে আরেকটা ছোট হোল্ডার করা আছে, I guess টুকটাক কিছু রাখার জন্যে। এটা আপনি ফোন রাখতে পারেন বা এখানে খুচরো রাখতে পারেন, যেটা আপনার ইচ্ছা হবে। এখানে কন্ট্রোলসগুলো রয়েছে, এটা মিরর কন্ট্রোলস, এখানে লেফট রাইট, প্লাস এটা হচ্ছে অ্যাডজাস্ট করার জন্য, আর মিরর ফোল্ড আনফোল্ড করার জন্য এটা রয়েছে। সো গাড়ি এখন অফ করা, তাই আমি ওটা দেখাচ্ছি না। অ্যান্ড এদিকে রয়েছে উইন্ডো লকের বাটনটা, লক আনলক ডোরের, অ্যান্ড চারটে power window with driver side auto down and auto up feature. তো অটো ডাউন এবং অটো আপ দুটোই আসছে ড্রাইভার সাইডে। এবার পিছনে যাই, পিছনের ফিচার্সগুলো দেখাই। গাড়িটা নিচু এবং গাড়ির দরজাটা ওয়াইড হওয়ার কারণে কি হচ্ছে, ঢোকা বেরোনোটা খুবই ইজি গাড়িটায়, খুব কষ্ট করতে হয় না ঢোকা বেরোনো করতে গিয়ে। অ্যান্ড সেটা কিছুটা বয়স্ক মানুষদের পক্ষেও খুব কনভিনিয়েন্ট হয়, তাদের পক্ষে পা বেশি তোলাটা একটু অস্বস্তিকর। তো গাড়িটার গ্লাভ বক্সটাও যেটা আছে সেটাও খুব ডিসেন্ট সাইজের গ্লাভ বক্স, আমি ওটা দেখাতে ভুলে গেছিলাম, তাই পেছনে এসে মেনশন করে দিলাম। এছাড়া চারটে হেডরেস্টই adjustable, and there's a fifth one and that's also adjustable. তাছাড়া মাঝখানেই আর্মরেস্টটা রয়েছে, যেটা দুপাশে আপনি হাত রাখতে পারবেন, প্লাস আপনি দুটো কাপ রাখতে পারছেন এখানে। পিছনে কোনো মাল্টিমিডিয়া স্ক্রিন বা কিছু নেই, বাট এসি ভেন্টস দেওয়া আছে, যেটা আপনি ফ্লোটুকু অ্যাডজাস্ট করতে পারবেন, তার চেয়ে বেশি কিছু পারবেন না। অ্যান্ড বটল হোল্ডার্স দেওয়া রয়েছে দরজাতে, আর উপরে ওই অ্যাজ ইউজুয়াল খুচরো রাখার একটা জায়গা, অ্যান্ড পাওয়ার উইন্ডো বাটনস তো রয়েছে, ক্রোম ডোর হ্যান্ডেলস দেওয়া রয়েছে, বাট এখানে কোনো উইন্ডো কার্টেন্স নেই, যেটা এখনকার গাড়িতে আসে। সামনে অ্যাডজাস্টেবল সিট বেল্টস রয়েছে, হাইট অ্যাডজাস্টেবল, আর এখানে উপরে হ্যান্ডেলটা রয়েছে, একটা ব্লেজার হোল্ডার রয়েছে।
আর পিছনেও সিট বেল্টস তো অফকোর্স রয়েছেই। আর একদম পিছনটায় পুরোটাই বুট স্পেস, যেটা এবার আমি আপনাদের নিয়ে যাবো, কারণ এখানে তো অ্যাজ সাচ আর কিছু দেখানোর নেই। বাট ইয়া, লেগ রুমটা যদি দেখাতে হয় একবার, সামনের সিটটা পিছনে রয়েছে, আপনি যদি দেখেন পাশাপাশি এই ড্রাইভার সিটটা পিছনে আমার হাইট অনুযায়ী, অ্যান্ড আমার হাইট 5 ফুট 11, যেরকম আপনারা আগের ভিডিওগুলোতেও জানেন। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যথেষ্ট আরামসে বসে আছি। আমার নি রুম তো প্রচুর আছে এবং leg room as a whole আমি পা তলায় ঢোকাতে পারছি এবং আরামসে স্ট্রেচ করে বসতে পারছি। রিক্লাইনের অ্যাঙ্গেলটাও খুব সুন্দর, বসে কোনো কষ্ট হবে না। অ্যান্ড সিটগুলোকে আপনি ফোল্ডও করতে পারবেন। সো 60-40 ফোল্ড অপশনটা তো রয়েইছে এখানে। আমরা চলে এসেছি পিছনটাতে এবার। তো এখানে পার্সেল ট্রে ওভাবে আসে না, বাট একটা ক্যানভাস কাভার আসে লাগেজের উপরে যদি আপনি চান তো। And if you don't require it, then simply fold it. তো এই লক থেকে যখনই আপনি খুলে দিচ্ছেন, ওটা নিজেই গুটিয়ে যাবে। আর যদি আপনার মনে হয় যে এটা লাগবেই না আপনার, তাহলে আপনি এটা খুলে আপনার ক্যারেজেও রেখে দিতে পারেন, that's up to you. তাছাড়া এখান থেকে যদি সিট আপনি ফোল্ড করে দিতে চান, ম্যাজিক সিটস যেটা হয় হন্ডা, সেইটা রয়েছে, আমি সামনেটাই দেখাই। সো ওখানে যে মুহূর্তে আমি লিভারটা টানলাম, এই যে বেসটা, এটাও ফোল্ড হয়ে উঠে এলো অ্যান্ড সিটটা ফোল্ড হয়ে পড়ে গেল। তো টোটাল ম্যাজিক সিট এটাকেই বলে ওরা, একটা ফ্ল্যাট ফ্লোর তৈরি হয়ে যাচ্ছে আপনার জন্য পিছন থেকে, অ্যান্ড এতে করে আপনার লাগেজ স্পেসটা আপনি বাড়াতে পারছেন। সো এই টাম্বল ফিচারটা এপাশেও রয়েছে এবং এপাশেও, দুটো সিটের জন্যই অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড আপনাকে তার জন্য সামনে যেতে হবে না, যেটা খুবই ইজি লাগেজ লোড করার সময় আপনার পক্ষে। যদি আপনার দরকার না পড়ে, এপাশে সিট আপনি ফোল্ড করে দিলেন, এখানে লাগেজ ঢুকিয়ে দিন। অ্যান্ড তাছাড়া বুট স্পেসের কথায় যদি আসি, তো that is more than 500 litres. And এখানে একটা ছোটো পকেট দেওয়া আছে টুকটাক জিনিস রাখার জন্য। আর এইগুলো 3 কেজি অবধি লোড নিতে পারে, এই হুকগুলো দুপাশেই দেওয়া রয়েছে। তাছাড়া যদি স্পেয়ার টায়ারের জায়গাটায় আসি, সেটাও এই ক্ষেত্রে আমি দেখছি অ্যালয়ই রয়েছে। অ্যান্ড ইউজুয়ালি স্টিল হুইলসও আসতো, বাট এখানে যেরকম আমি বলছিলাম, অরিজিনাল টায়ার যেটা কোম্পানি থেকে আসতো সেটার প্রোফাইল ছিল 225/65 R17। So এখানে বুট যে টায়ারটা রয়েছে সেটা ওই অরিজিনাল স্পেকেই রয়েছে অ্যান্ড মিশেলিনের রয়েছে এটা, যেখানে বাইরেরগুলো জেকের ছিল। So that is about the boot space. এছাড়া জ্যাক ট্যাক তো রয়েছে যেরকম থাকে, বাট এখানে বুটে আপনার কোনো পাওয়ার আউটলেট নেই, একটা ছোট্ট লাইট দেওয়া আছে বুটটা ইলুমিনেট করার জন্য। অ্যান্ড ইয়েস, এখানে আপনার 3 পয়েন্ট সিট বেল্টস থাকছে, যেরকম এখন গ্র্যান্ড ভিটারাতেও আসে, সেরকমই সিআরভিতেও আসতো দেওয়া। উপর থেকে নামিয়ে নিতে পারবেন আপনি যদি আপনার লাগে, নাহলে আপনি গুটিয়ে রাখতে পারেন জিনিসটাকে।
And with that we come to an end of this video. তো আপনারা জানাবেন গাড়িটা কেমন লাগলো। অ্যান্ড বিফোর সাইনিং অফ, যদি আপনারা গাড়িটা নিতে চান তাহলে কোথায় আসতে হবে, because এই গাড়িটা is for sale and it's at a very good price. প্রাইসটা আমি বলবো না, প্রাইসটা আপনারা চাইলে ফেসবুকে সার্চ করতে পারেন মার্কেট প্লেসে গিয়ে, অথবা আপনি ডিরেক্টলি ডিলারশিপের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা দেখতে আসতে পারেন। গাড়িটা রয়েছে হচ্ছে কার ক্যাসেলে। And thanks to Car Castle for letting me film this video with the car. It was a real pleasure filming this old beauty. Yeah, তো আপনারা কার ক্যাসেলের যে নিউ টাউনের শোরুমটা রয়েছে সেখানে ভিজিট করতে পারেন। এটা লোকেশন হচ্ছে আপনার নোভোটেলের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে আসছে ওটা দিয়ে কিছুটা ঢুকে এলেই ডান সাইডে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প পড়ে, ওইখানটাতেই। আমি নাম্বার ফ্ল্যাশ করে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ওনাদের সাপুরজিতেও একটা স্টোর রয়েছে, তো সেখানেও আপনারা ভিজিট করতে পারেন চাইলে, and you will get the details of the car. তো with that we come to an end of this video. Let me know if you enjoyed the video. আর আপনারা আর কি কি দেখতে চাইছেন, আমি চাইছি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গাড়ি নিয়ে আসতে। And yes, if there is any dealership in Kolkata that's listening or watching my video, আপনারা যদি ফিল্ম করতে দেন তো that would be great pleasure for me. So with this I would like to end my video. সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। Thank you, ciao.